তিন মাস আগে দেশের বেশ কয়েকটি অঞ্চল বন্যায় ডুবে যায়। তখন অনেক ফসল ক্ষয়ক্ষতির মুখে পড়ে। সে ক্ষতচিহ্ন এখনও বয়ে চলেছে দেশের নিত্যপণ্যের বাজারে। বাজারে বেশিরভাগ সবজির দামই একশো টাকার আশপাশে। বাড়তি মুরগির দামও। ব্যবসায়ীরা বলছেন, বন্যার প্রভাবে এখনও ঊর্ধ্বমুখী বাজার। তবে আগামী মাস থেকে বাজার অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে বলে আশা তাদের। বৃহস্পতিবার বাজারে প্রতি কেজি পুরনো আলু বিক্রি হয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা। এক সপ্তাহের ব্যবধানে আলুর দাম বেড়েছে পাঁচ টাকা। গত সপ্তাহে বাজারে প্রতি কেজি আলু বিক্রি হয়েছে সত্তর টাকা দরে। এছাড়াও নতুন আলুর কেজি কিছুটা কমেছে। গতকাল বাজারে প্রতি কেজি নতুন আলু একশো বিশ টাকা দরে বিক্রি হতে দেখা যায়। এর আগের সপ্তাহে নতুন আলুর কেজি ছিল একশো পঞ্চাশ টাকা। প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ একশো বিশ টাকা, ভারতীয় রসুন দুশো ত্রিশ টাকা, ভারতীয় আদা একশো ত্রিশ টাকা দরে বিক্রি হয়েছে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজ, রসুন ও আদায় কেজি প্রতি বিশ টাকা করে দাম বেড়েছে। রাজধানীর হাতিরপুল কাঁচা বাজার ও পলাশী বাজার ঘুরে দেখা যায়, প্রতি পিস ফুলকপি ষাট টাকা, প্রতি পিস পাতাকপি ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। শীতের এই সবজি কম দামে বিক্রি হওয়ার কথা থাকলেও এখনও বেশি দরেই বিক্রি করছেন বিক্রেতারা। এছাড়া প্রতি কেজি কাঁকরোল আশি টাকা, পেঁপে পঞ্চাশ, পটল সত্তর টাকা, শসা ষাট টাকা, ঢেঁড়স আশি টাকা, লম্বা বেগুন আশি টাকা, গোল বেগুন একশো বিশ টাকা, কচুরমুখী আশি টাকা, করলা আশি টাকা, ঝিঙা আশি, চিচিঙ্গা ষাট, ধুন্দল আশি, কাঁচামরিচ একশো টাকা, বিট একশো বিশ টাকা, টমেটো একশো আশি টাকা, গাজর একশো ষাট, সবুজ ক্যাপসিকাম আড়াইশো টাকা এবং লাল ক্যাপসিকাম ও হলুদ ক্যাপসিকাম চারশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। হাতিরপুল কাঁচা বাজারের সবজি বিক্রেতা মোহাম্মদ মামুন বণিক বার্তাকে বলেন, বন্যাসহ বিভিন্ন কারণে বাজারে সবজির সংকট ছিল। এখনও সবজির বাজার পুরোপুরি ক্রেতাদের নাগালে আসেনি। ডিসেম্বর মাসের শুরুর দিকে বোঝা যাবে বাজার কোন দিকে যাবে। আশা করা যায় সবজির দাম কমে আসবে। একই বাজারের আলু বিক্রেতা আল মাহমুদ বলেন, পুরনো আলু শেষ, অনেক কোল্ড স্টোরি এখন খালি, তাই আলুর দাম বাড়তির দিকে। কিছু নতুন আলু উঠেছে, সরবরাহ বাড়লে আলুর দাম হাতের নাগালে চলে আসবে। আমরা আশা করছি এবার আলুর ফলন বেশি হবে। এদিকে গতকাল বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে দুশো টাকা কেজি দরে। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে বিশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। অন্যদিকে কেজিতে পঞ্চাশ টাকা বেড়েছে সোনালি ও লেয়ার মুরগি। প্রতি কেজি সোনালি মুরগি গতকাল বিক্রি হয়েছে তিনশো চল্লিশ টাকা কেজি দরে। এর আগের সপ্তাহে প্রতি কেজি সোনালি মুরগি বিক্রি হয়েছে দুশো টাকায়। তবে গরু ও খাসির মাংস আগের থেকে কম দামে বিক্রি হতে দেখা গেছে। গতকাল এক কেজি গরুর দাম সাতশো পঞ্চাশ টাকা এবং খাসির মাংস এক হাজার একশো টাকা দরে বিক্রি হয়েছে। তবে মাছের বাজারে সপ্তাহের ব্যবধানে তেমন দাম বাড়েনি। মাছের বাজার ঘুরে দেখা যায়, মাঝারি সাইজের চিংড়ি বিক্রি হচ্ছে এক হাজার দুশো টাকা কেজি দরে, ছোট চিংড়ি ছশো পঞ্চাশ টাকা কেজি এবং গলদা চিংড়ি এক হাজার একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে দেশি শিং এগারোশো টাকা, বিলের ট্যাংরা সাতশো টাকা, নদীর বড় বাইলা মাছ এক হাজার দুশো টাকা, বড় সরপুঁটি চারশো টাকা, ছোট সরপুঁটি আড়াইশো টাকা, দেশি পুঁটি চারশো টাকা, বাটা মাছ দুশো আশি টাকা, নদীর টোনা দুশো পঞ্চাশ টাকা, পাঙ্গাস দুশো বিশ টাকা, লইট্টা মাছ তিনশো টাকা, পোয়া মাছ চারশো পঞ্চাশ টাকা, কার্ফু মাছ দুশো পঞ্চাশ টাকা, রুই দুশো সত্তর টাকা, কই মাছ দুশো বিশ টাকা, তেলাপিয়া আড়াইশো টাকা, মালন্দি চারশো টাকা, বোয়াল সাড়ে চারশো টাকা, ব্রিকেট দুশো আশি টাকা, সিলভার কার্প দুশো বিশ টাকা, বাইম তিনশো ষাট টাকা এবং তারাবাইম ছশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হতে দেখা যায়।